আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Salma's kitchen. আজকে আমি আপনাদের করে দেখাবো নারকেল দিয়ে জর্দা সেমাই। এখানে আমি বনফুলের একটা প্যাকেট নিয়েছি দুশো গ্রামের। এখন এটাকে আমি ভালোভাবে পিস পিস করে ভেঙে নেব। আজকে আমি নারিকেলের জর্দা সেমাই রান্না করব, তাই ভাবলাম রেসিপিটা আমি আপনাদের সাথে একটু share করে নিই। আমার ভাঙাটা হয়ে গেছে, দেখুন আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়েছি অল্প পরিমাণের সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হলে দিয়ে দেব নারিকেল। নারিকেলটাকে একটু আমি লাল লাল করে ভাজা ভাজা করে নেব। আমার ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। যখন দেখবেন নারিকেলের মধ্যে সুন্দর একটা গ্রান চলে এসেছে এবং লাল লাল হয়েছে, তখন আমি নারকেলটাকে তুলে নেব। এ দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি নারকেলটাকে তুলে নিচ্ছি একটা বাটিতে। নারকেল দিয়ে সেমাই রান্নাটা খুবই সহজ, আপনারা একটু চেষ্টা করলে ইনশাআল্লাহ আপনারাও খুবই সহজে পেরে যাবেন। এই দেখুন আমি বাটিতে তুলে নিয়েছি, এটা পরে প্রয়োজন হবে। এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। ঘি এখানে আমি তিন চামচ পরিমাণে দিচ্ছি। ঘিটা গরম হলে আমি সেমাইটা এর মধ্যে দিয়ে দেব। সেমাইটাকে প্রথমে আমি লাল লাল করে ভেজে নেব। খুবই আস্তে আস্তে নাড়তে হবে, না হলে এটা ভেঙে যাবে। আর একটু ঘন ঘন নাড়বেন যাতে এটা কড়াইয়ের মধ্যে না লেগে যায়। এ দেখুন আমার লাল লাল হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। চিনি আপনারা কতটুকু মিষ্টি খাবেন সে অনুযায়ী দিয়ে দেবেন। আর স্বাদটা একটু ব্যালেন্স করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প করে স্বাদ মতো একটু লবণ। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, ভালোভাবে মিশিয়ে নিতে হবে চিনির সাথে সেমাইটা।
দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা এবং দারচিনি। আমি দুটো তেজপাতা এবং দুটো দারচিনি দিয়েছি। এখানে দিয়েছি এক কাপ পরিমাণের দুধ। এখানে পানি দিলেও চলবে, কিন্তু আমি দুধটা দিচ্ছি একটু গ্রানও হবে বা একটু স্বাদটাও একটু বাড়বে ওই কারণে। প্রথমে অল্প করে দেবেন, যদি প্রয়োজন পড়ে তারপরে আবার দিয়ে নেবেন। একেবারে যদি প্রথমে বেশি দেন তাহলে সেমাইটা নরম হয়ে যেতে পারে। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখুন পাঁচ পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এখন এটাকে আমি হালকাভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম এবং কিশমিশ। আর দিয়ে রাখবো যে নারকেলটা আমি আগে থেকে একটু ভেজে রেখেছিলাম, ওই নারিকেলটা এখন ভালোভাবে আমি নারিকেলের সাথে সেমাইটা মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব এক এক চামচ পরিমাণের ঘি। ঘিটা আমি আবার দিচ্ছি, কারণ ঘির যে একটা স্বাদ এবং গ্রানটা থাকে সেটা আবার দিলে সেটা নষ্ট হয় না, একটু ভালো একটু গ্রানটা আসে সেজন্য। আর ঘিটা দেওয়ার পরে বেশি একটা নাড়াচাড়া করব না, নাহলে ঘির ঘির যে গ্রানটা সেটা নষ্ট হয়ে যাবে। এখন একটু নরম দেখাচ্ছে, কিন্তু এটা নামিয়ে রাখলে তখন ঝরঝরা হয়ে যাবে। দেখুন কি সুন্দর একটা ঝরঝরা হয়ে আসছে। আমার কিন্তু কড়াইয়ের মধ্যেও একদমই লাগেনি। এইভাবে যদি আপনারা রান্নাটা করেন দেখবেন খুবই সহজে আপনারা পেরে যাবেন। আর একটু কাঁটা চামচ দিয়ে একটু হালকাভাবে একটু নেড়ে ছেড়ে দিলে যতটুকু একটু লেগে থাকবে সেটাও খুলে যাবে। এখন এটা আমি নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়ে গেছে, দেখুন কি সুন্দর দেখাচ্ছে আমার নারিকেলের জর্দা সেমাইটা। আপনারাও এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো হবে রেসিপিটা।